আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে খাদেমুল কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমাদের কাছে কত কত বয়সের পাখি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে পাখিটি দেখতে পাচ্ছেন এটির বয়স চলতেছে 25 দিন। আর আমাদের কাছে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন সেটা চলতেছে 32 দিন বয়স। আর তাছাড়াও আমাদের কাছে 18 দিন এবং 22 দিন বয়সের পাখিও আছে। আর জিরো বাচ্চা তো পাবেনই। তো জিরো বাচ্চাটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে আগে বলে রাখতে হবে। এবং আপনারা আমাদের অ্যাড্রেসটি জিজ্ঞেস করেন, তো আমাদের অ্যাড্রেসটা একটু কাইন্ডলি আমাদের ডিসক্রিপশন বক্সে চেক করলে আমাদের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের যে ডেস্কটপে নাম্বারটি শো করে এই নাম্বারই আমাদের সাথে ফোন কল এবং হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন আরেকটি সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমান সময়ে কিছু ঠান্ডা গরম এরকম একটা ওয়েদার চলতেছে। তো বৃষ্টি হওয়ার কারণে ওয়েদার অনেক সময় ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। তো যার কারণে পাখির ঠান্ডাজনিত সমস্যাগুলো দেখা দিচ্ছে। তাই অনেক কেয়ারফুল থাকতে হবে। খামারি ভাইদের অবশ্যই দৃষ্টি রাখতে হবে যে পাখির স্বাভাবিক আচরণ ব্যতীত অন্য কোনো সিমটম দেখা দিচ্ছে কি না। কারণ ঠান্ডাজনিত সমস্যা হলে পাখির খাবার দাবার কমাই দিবে এক, এবং পানি খাওয়ার পরিমাণ কমাই দিবে, এটা একটু খেয়াল রাখতে হবে। এবং পায়খানার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো আপনি অবশ্যই এই সিমটমগুলো দেখলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার যদি জানা থাকে যে ট্রিটমেন্টটা কী করতে হবে তাহলে তো অবশ্যই অনেক ভালো। তবে শীতের সময় চলে আসলে অবশ্যই যেদিক দিয়ে ঠান্ডা বাতাসটা প্রবাহিত হয় সে দিক থেকে আপনারা অবশ্যই প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবেন এবং যেদিকে বাতাসের প্রবাহটা থাকে না সেদিকে ওপেন করে রাখবেন, কখনোই চারিদিকে বদ্ধ করে রাখবেন না। তো এই সমস্যাটা ইদানিং বেশি দেখা যাচ্ছে, তাই আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, আর আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবেন। আর খাদেমুল কোয়েল ফার্মে পর্যাপ্ত পরিমাণে রেডি পাখি আছে, আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি বেল বাটনটি পুশ করে রাখতে হবে, এতে আমাদের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।